একটা পত্রিকায় আমরা একটা টপিক পেতাম। টপিকটা হচ্ছে যে আমার মা সব জানে, পেতেন কি না? এবং সেখানে কিছু কোশ্চেন ফেলা হতো আর সে কোশ্চেনগুলোর অ্যান্সার পরের সপ্তাহে পাওয়া যেত। তো সেই টপিকটার নামই ছিল আমার মা সব জানে। তো এটা কেন বলছি আমি, তাই তো? তো এটা বলছি একটাই কারণে যে আমাদের লাইফে, আমার আপনার অ্যাকচুয়ালি সবার লাইফে দেখবেন যে এরকম বেশ কিছু পার্সনকে আমাদেরকে হ্যান্ডেল করতে হয়, বাড়ি থেকে বাইরে সব জায়গায় হ্যান্ডেল করতে হয়। কীরকম হ্যান্ডেল করতে হয় না যে ও এটা তো আমি আগে থেকেই জানা জানি, এটা তো আমি আগে থেকেই জানি, এটা তো আমি আগেই বলে দিয়েছিলাম, এটা আমি আগে বলেছিলাম না, আর এটা তো ওরকমই হবে, খুব সিম্পল ব্যাপার, এটা এটা জানি আমি। হ্যাঁ, তো এই ধরনের আনসারগুলো মানে আপনি কিছু বলার আগেই সে দিতে থাকে, অগ্রিম অগ্রিম মানে অ্যাডভান্স বুকিংয়ের মতো কিছুটা দিতে থাকে। তো অ্যাকচুয়ালি এদেরকে হ্যান্ডেল করতে হয়। এদেরকে কীভাবে হ্যান্ডেল করবেন আপনি না, যখন এ ধরনের কথা বলবে আপনি কী বলবেন? আপনি কি আপনি যখনই যা বলতে যাবেন দেখবেন যে সে সব জানে, সে আগে থেকেই সব জানতো, বা খুব সাধারণ সাধারণ জিনিসগুলো নিয়ে কী হয় যে এটা এটা করবে, সেটা অমুক কাজটা করবে, অমুক কাজটা তমুক করবে, সাধারণ সাধারণ জিনিসগুলো নিয়ে আপনাকে জ্ঞান দিতে থাকবে, যেটা হয়তো সামনের ব্যক্তিটা খুব ভালো করেই জানে। মানে এই ধরনের মানুষদের একটা প্রবলেম হয়, এরা বুঝতে পারে না যে সামনে যে ব্যক্তিটা বসে আছে সেও তো জানতে পারে, সে তার থেকেও বেশি জ্ঞানী হতে পারে, বা তার থেকেও তার ধারণা বেশি হতে পারে, বা তার থেকে তার অনেক বেশি অভিজ্ঞতা বেশি থাকতে পারে। কিন্তু এই ধারণাটা তার মধ্যে অ্যাকচুয়ালি থাকে না, আর থাকে না বলেই সবসময় সে নিজেকে প্রায়োরিটি দেয়, অন্য কাউকে প্রায়োরিটি দেয় না, সামনের মানুষটাকে প্রায়োরিটি দেয় না। এ ধরনের মানুষ আমরা প্রচুর হ্যান্ডেল করি। কিন্তু এক এক সময় হয় কি অনেকের সঙ্গে তর্ক লেগে যায়, ঝগড়াঝাটি লেগে যায়, তুই জানিস আমি জানি না, বা তুমি জানো আমি জানি না, বা আপনি জানেন আমি জানি না, এটা হতে পারে এবং হয় অ্যাকচুয়ালি। তো আমার মতে যদি শান্তি বজায় রাখতে হয়, সে যদি নিজের খুব কাছের জন হয় অথবা বাজার হাট বা বাইরের কারোর সাথে আপনি যদি ঝামেলায় না জড়াতে চান, তো আমার মনে হয় হুম, হ্যাঁ, ও আচ্ছা তাই নাকি, হুম ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এভাবে কন্ট্রোল করা যেতে পারে। তাতে কি হয় যে বাজার হাটে বা লোক লোকজনের সামনে প্রেস্টিজ ইস্যুও হয় না, বা তাকেও একটু গুরুত্ব দেওয়া হলো। আপনি তো জানেনই, আপনি সব জানেন, বা সে যেটা বলছে আমি হয়তো সব জানি, কিন্তু তবুও তার কাছ থেকে আমাকে জ্ঞানটা নিতে হচ্ছে। একটা একটু এমন জিনিস নিয়ে জ্ঞান দিতে থাকে যেটা না দিলেও চলবে অ্যাকচুয়ালি, তো কিন্তু সে দেবেই। সেক্ষেত্রে কী করা আছে? সেক্ষেত্রে একটাই জিনিস করা আছে, আমাদেরকে মন দিয়ে শুনে নেওয়া। হ্যাঁ তো হ্যাঁ মেলানো, ও তাই নাকি, ঠিক আছে, জাস্ট এভাবে। তাতে কী হয় যে বাহ্যিক অশান্তিগুলো দূরে চলে যায়, সম্পর্কটা ভালো থাকে আর কি, অন্য কিছু না।